আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অনেকে প্রশ্ন করে থাকেন কার্ড নবায়ন করার ক্ষেত্রে autorisation de travail-টা প্রয়োজন আছে কিনা। সাধারণত আপনারা যে মালিকের সাথে কাজ করে আপনাদের কার্ডটা পেয়েছেন, যদি সেম মালিকের জন্য আপনারা কাজ করে থাকেন এবং আপনাদের চুক্তিপত্রতে কোনো ধরনের কোনো পরিবর্তন না আসে, তো সেক্ষেত্রে আপনাদের autorisation de travail-টা প্রয়োজন আর হয় না। কিন্তু যদি কিনা চুক্তিপত্রতে কোনো ধরনের কোনো পরিবর্তন আসে, তাহলে কিন্তু আপনাদের autorisation de travail-টা প্রয়োজন হয়ে থাকে এবং সাথে করে চুক্তিপত্র যেটা রয়েছে সেটাও কিন্তু প্রয়োজন হয় তখন। আর যদি কিনা দেখা যায় আপনারা যে মালিকের সাথে কাজ করেছেন এবং মালিকটাই পরিবর্তন করেছেন আপনারা নবায়ন করার আবেদন করার পরবর্তীতে, তখনও কিন্তু আপনাদের এই চুক্তিপত্রটা সাথে করে আপনাদের এই autorisation de travail যেটা রয়েছে সেটার প্রয়োজন হবে। এর কারণে অবশ্যই আপনারা যখন আবেদন করবেন নবায়নের জন্য, তখন এই জিনিসগুলো মাথায় রাখবেন, তার পরবর্তীতে আপনারা আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।